আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনারা জাপানি জাতের কোয়েল পাখি কিসের জন্য পুষবেন? আপনারা জাপানি জাতের কোয়েল পাখি পুষলে আপনাদের হলো ডিম, জাপানি জাতের কোয়েল পাখির একটা গুণ আছে, যেটা হলো আমি যেটা অভিজ্ঞতাতে বুঝলাম, আপনারা জাপানি জাতের যদি কোয়েল পাখি পোষেন তাহলে এরা প্রতিদিন ডিম দেবে। আবার এদের খাদ্য কম, আপনাদের এদের পুকুর এলো পুষলে আপনাদের প্রফিটের ভাগটা বেশি হবে। নতুন খামারি যারা হলো কোয়েল পাখি কিন্তু অনেক ধরনের আছে, অন্যগুলো কিন্তু জাপানি জাতের কোয়েল পাখির মতন এত ডিম দিবে না। আর আমার যেগুলো এখন ডিম দেখতে আসেন এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট পাখি। আমাদের এখানে কেবলই এরা ডিম পাড়া শুরু করেছে এখন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু পাখি দেখে একবার মাশাআল্লাহ বলে যাবেন। আপনাদের দোয়াই আপনার হলো আমরা যেভাবে আমাদের নিজেদের অভিজ্ঞতা ছাড়া, কারোর অভিজ্ঞতা ছাড়া আমরা কারোর লোক ইয়ে ভিডিও দেখে কি অন্য ফেক ভিডিও আমরা করি না। আমরা আগে পরীক্ষা করব, তারপরে আপনাদের ভিডিওর মাধ্যম দিয়ে দেখাবো। কোনো সময় সৎ যুক্তি ছাড়া বেসৎ যুক্তি আমরা কোনো সময় দেবো না আপনাদের মাঝে। আমাদের আরও একটা কথা বলা ছিল ভাইয়া, হোয়াইট জান কটনিক্স আমরা কিন্তু নিয়ে আসছি। আপনারা তার যদি ডিটেলস আমাদের যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও আমরা রোজ আমাদের চ্যানেলে দিয়ে দেবো। আপনারা যদি দেখতে চান সবাই কমেন্টের মাধ্যম দিয়ে আমাদের জানিয়ে দেবেন। আর আমাদের জাপানি জাতের কোয়েল পাখি কী করতে পুষতে পারছি, আমার এইগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনারা আমি কী জন্য বলছি, জাপানি জাতের কোয়েল পাখিটা পুষলে আপনার উপকার কী ক্ষতি হবে। এটা আমরা হ্যাচারি মালিক, খামারির মালিক, আমরা এটাই সব মানে আমরা এটা ভালো জানি। আপনারা নতুন খামারি, এখন অনেক খামারি আছে তার পাখি বিক্রি করার জন্য বলবেন না জাপানি জাতের এটা ভালো না, অন্য জাতের এটা ভালো। তাই আমার যুক্তিতে আপনারা জাপানি জাতের কোয়েল পাখিটা পুষলে আপনারা হলো ডিমের জন্য পুষলে অনেকটা লাভ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে কেউ পাখি নিতে চাইলে আর চ্যানেলের নাম্বার দিয়ে থাকবে, যোগাযোগ করেন।